এখন কি গুড?
মর্নিং,
এখন মর্নিং নয়, বলো ঠিক করে।
মর্নিং, মর্নিং।
আফটার? হ্যাঁ। আর দাদা স্কেল বক্সটা কার?
দাদা
তুমি ফেরত দিবে?
না,
কখন কখন দিবে?
কাকিবেলা।
কালকে রাত্রিবেলা ফেরত দিবে? আচ্ছা, এখন ফেরত দেবে না?
না,
তুমি কি দিয়ে ভাতু খেলে?
বাদ দিয়া
মাছ দিয়ে ভাতু খেলে? আচ্ছা, আর তুমি এখন কি করবে?
খাইনি। দুদি দুদি আপনার
ডুডি ডুডি ডাম ডাম দেখবে? কে চালিয়ে দিবে?
বলতে বলে
বর্ষার ফোনে চালিয়ে দিবে? ও বাবা, এ তো সব জানে।
মাই হয়
মানির ফোনেও হয়? ও, শুধু মাম্মামের ফোনে হয়নি?
মাই হলে
মানির ফোনে ডুডি ডুডি ডাম ডাম হয়,
আবার ফোনে হয়নি
তোমার ফোনে হয়নি? ও, কিন্তু এখন তো তোমার নিনি করার সময়।
না,
না বলতে নেই। হাই হাই, সেই গাছ থেকে কে এসে ধরে নিবে?
কথা
একানরি খপুস করে ধরে নিবে, খপুস করে ধরে নিবে। চলো নিনি করো, আজকে ঠান্ডা আছে বাবা, হ্যাঁ আজকে ফ্যান অফ থাকুক, আজকে নিনি করে নিবে। চলো
ছোট তাহলে নিয়ে দোল যাবে দোলটা পিছিয়ে
চলো নিনি করে নিবে বাবা, চলো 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 বাবা, হাই বাবা, চলো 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 চলো, অনেক বেলা হয়ে গেছে, নিনি করো, চলো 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 চলো, ভাত খেয়ে বাবা, ঘুমটা ভেঙে যাবে, চলো চলো
না Can
ঘুমাতে হবে, চলো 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 বাবা, ঘুমাতে হবে, চলো।
K what do what do
হবে ঘুমাতে, কি ঘুমাতে হবে নি, হবে ঘুমাতে, হবে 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 হবে।